আমি যখন আপনাদের মাঝে আসছি, এই রাস্তা দিয়ে সেদিন
নুরুদ্দিন আহমেদ অপু।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? পিছনে সবাই শুনতে পান? সবাই কেমন আছেন? আমার মায়েরা বোনেরা কেমন আছেন সবাই? আপনাদের কাছে আমি এই প্রথম আসলাম। আপনারা জানেন যে আমি 18 সালে আসছিলাম। তারপর এই সবাই কথা বন্ধ রাখতে হবে, হয় তোমরা কথা বলো তাইলে আসো, সবাই কথা বললে আসো। 2018 সালে আমি আসছিলাম, আপনাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব এবং আপনাদের নেত্রী, প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাকে আপনাদের মাঝে পাঠিয়েছিলেন ধানের শীষের প্রতীক নিয়ে। সে সময় আমি আসছিলাম, আমাকে পাঠিয়েছিল তুমি তোমার পরিবারের কাছে যাও। আমি আমার পরিবারের কাছে আসছিলাম। তারপরের ঘটনা আপনারা নিজেরা প্রত্যক্ষদর্শী। এখানে অনেকে আছেন সেদিন মার খেয়েছেন আমার সাথে, আমি রক্তাক্ত হয়েছি, আমার সাথে অনেকে রক্তাক্ত হয়েছে। তারপর আমি 6 বছর জেল কারাবাস, আমাকে রক্তাক্ত করে আমি যখন মরলাম না, আল্লাহ যখন আমাকে বাঁচিয়ে রাখলো আপনাদের দোয়ার বরকতে, তখন আমাকে অ্যারেস্ট করা হলো। আমি অসুস্থ, আমাকে হসপিটাল থেকে অ্যারেস্ট করা হলো। সেই যে অ্যারেস্ট করলো 2018-তে, তারপর 6 বছর একটানা আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হলো। তারপর আপনাদের দোয়া, আপনাদের ছেলে, আমি ছেলের জন্য আপনারা দোয়া করছেন, ভাইয়ের জন্য আপনারা দোয়া করছেন, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আবার 6 আগস্ট আমাকে বের করলো। 5ই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেল, আর 6 আগস্ট আল্লাহ আমাকে আপনাদের মাঝে ফিরিয়ে দিল। আমি অনেক অসুস্থ, আমার মাথা 8টা সেলাই, আর 22টা সেলাই, আমার স্পাইনালের সমস্যা, আমার ঘাড়ের সমস্যা, ওরা আমাকে পিটিয়ে আমার ঘাড়ের হাড়গুলো ভেঙে ফেলছে। আজকে আমি যখন আপনাদের মাঝে আসছি, এই রাস্তা দিয়ে সেদিন আমাকে, আমি জানি না কেন আজকে একটু ইমোশনাল হয়ে গেলাম, সেদিন এই রাস্তার সামনে দিয়ে আমার রক্তাক্ত দেহ আমার বাড়িতে বসলো। আমি কি অপরাধ করছিলাম আমি সেদিন আমি জানি না। প্রিয় ভাই বোনেরা, আবার আমি আপনাদের মাঝখানে আবার আসি। আমি আপনাদের কারো ভাই, কারো সন্তান, সবাই আমার সামনে যারা বসা সবাই আমার আত্মীয়। আপনারা যে উদ্দেশ্যে তারেক রহমান সাহেব আপনাদের কাছে আমাকে পাঠিয়েছিল, সেটা হচ্ছে আপনাদের প্রতি ভালোবাসার কারণে, আপনাদেরকে ভালোবাসার জন্য আমাকে পাঠিয়েছে। আমি আমার পরিবারের কাছে আসছি, আপনারা প্রত্যেকে আমার পরিবার, প্রত্যেকে আমার কোনো না কোনোভাবে রক্ত সম্পর্ক। আমরা পিছনের সমস্ত ভেদাভেদ ভুলে যাব। আমাদের উপর যে জুলুম করা হয়েছে, যে অত্যাচার করা হয়েছে, আমাদের দলের নেতা কর্মীদেরকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল, আমাদের অনেক ভাইকে রক্তাক্ত করা হয়েছিল, আমার সাথে অনেক ভাই, শত শত ভাইরা সেদিন আহত হয়েছিল। আমার সাথে নীরব আছে, নীরবের হাতগুলো ভেঙে ফেলছিল।
আমি আপনাদের কাছে, আমি যারা ওই দিন ভুল করেছিল, আমি তাদের জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা সবাই তাদেরকে ক্ষমা করে দিবেন। আর আমরা কোনো হিংসা চাই না, আমরা আর কোনো ভেদাভেদ চাই না। আমরা ঐক্যবদ্ধভাবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আপনাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব যে উদ্দেশ্যে আপনাদের কাছে আমাকে পাঠিয়েছেন, আমরা যেন ইনশাআল্লাহ সবাই ঐক্যবদ্ধভাবে এক হয়ে সকল ভেদাভেদ ভুলে গিয়ে, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল কিছু ভুলে গিয়ে এক কাট্টা হয়ে আমরা যেন আগামী দিনে আপনাদের উদ্দেশ্যে তারেক রহমান সাহেব যে বিশ্বাস নিয়ে আপনাদের কাছে পাঠিয়েছে, সে বিশ্বাস যেন আমরা রাখতে পারি ইনশাআল্লাহ। সে আশাবাদ ব্যক্ত রেখে সবার কাছে দোয়া চেয়ে সবাই বাড়ি বাড়ি যাবেন। আপনারা আমার পক্ষ থেকে, জিয়া রহমান পরিবারের পক্ষ থেকে সবাই সকল এলাকাবাসীকে আপনারা শুভেচ্ছা এবং আমাদের সালাম পৌঁছে দিবেন। প্রত্যেকে ঘরে ঘরে যাবেন, মা বোনদের বলবেন এবং এলাকা থেকেও ধরেন যার যেখানে পরিচিতি আছে সবাই সবাই এক একজন অপু হয়ে ইনশাআল্লাহ আগামী দিনে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছব, সে আশাবাদ ব্যক্ত রেখে সবার কাছে দোয়া চেয়ে আমার ভাই, আমাদের চেয়ারম্যান, আমাদের গোসাইরহাট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, আমাদের জেলা, আমাদের গোসাইরহাট পৌরসভা, আমাদের গোসাইরহাট উপজেলার বিএনপির সভাপতি তারেক আজিজ মোবারক ভাই সহ আমাদের এখানে ভাইরা আছেন, অনেক নেতৃবৃন্দ আছেন, সবার পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা আমি জানাচ্ছি। আর আপনারা জানেন আমার বাড়ি কই, ঘর কই। আপনাদের যে কোনো সমস্যা সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমি এই আশাবাদ ব্যক্ত রেখে সকল সমস্যাগুলো আগামী দিনে এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সমাধান করব। এই জন্য আপনারা সবাই আমার জন্য এবং আমাদের সবার জন্য দোয়া চেয়ে আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অপু ভাইয়ের পক্ষ থেকে, গোসাইরহাটের পক্ষ থেকে।